হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। টার্কিশ ডায়েরি থেকে আরেকটা নতুন চ্যাপ্টার তোমাদের কাছে খুলে দিলাম। রাস্তার ধার দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেলাম টার্কির মিষ্টির আইটেম। দেখো বিভিন্ন কালারে বিভিন্ন রকমের আইটেম, খুব লোভনীয় ছিল। আর এদের মিষ্টির মধ্যে খুব কমন থাকে দারচিনি আর গোলাপের পাপড়ি। আর এখানে আগে দেখতে পারলে বালির মধ্যে চা বানায়। এখানে টার্কির একটা খুবই ফেমাস একটা চা, সেখানে অনেকে খাচ্ছিল। তো রাস্তার ধার দিয়ে এরকমই নতুন নতুন জিনিস দেখতে পেলাম আর মাথায় আসলো যে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করি। তো রাস্তার ধারে অনেক সুন্দর সুন্দর খাবারও ছিল। আর টার্কির রাস্তায় এরকম চলে ট্রাম, যেটা আমাদের কলকাতার রাস্তায় ট্রাম চলতো, এখন হয়তো নেই, সেটা অতীত। কিন্তু টার্কির রাস্তায় এরকম ট্রাম দেখে খুবই ভালো লাগলো। সেই পুরনো কলকাতার স্মৃতিটা আরেকবার খুঁজে পেয়ে গেলাম। তো চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে। আর রাস্তার ধারে অনেক রকম টার্কির ফেমাস খাবার। এটাও দেখো কি সুন্দর খাবার, একটা ব্রেড জাতীয় ডোনাট টাইপের। তো অনেক জায়গায় রাস্তার ধারে দেখতে পাচ্ছিলাম এই খাবার। আর এই কর্ন আর একটা বাদামের মতো আইটেম, সুইট কর্ন, কর্নটা খুব ভালো ছিল খেতে, একদম মিষ্টি মিষ্টি নরম সফট, যেটা হয়তো আমাদের কলকাতায় পাওয়া যায় না। আর রাস্তার ধারে চলতে চলতে এরকম ট্রাম এত ফ্রিকোয়েন্সি 1-2 মিনিট অন্তর অন্তর দেখে খুবই ভালো লাগলো।